সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আরও একটি বাংলা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম রুবেল। আজকে আমাদের আলোচনার বিষয় হবে বাংলা প্রথম পত্রের লালসালু উপন্যাসের এটি তৃতীয় ক্লাস। কেননা এর পূর্বে আমরা এই লালসালুর উপরে আরও দুটি ক্লাস দিয়েছি অলরেডি ইউটিউবে। আজকে আমাদের ক্লাসটা হবে তৃতীয় ক্লাস। hsc 2025 এবং 2026 ব্যাচ তোমাদের জন্য খুবই সহকারী, মানে সহায়ক একটি ক্লাস হতে যাচ্ছে। তো আজকের যে আলোচনার বিষয়, আমি এখানে দেখো কিছু লিখে রেখেছি, গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন ও উত্তর। অর্থাৎ তোমরা যারা সামনে পরীক্ষা দিতে যাচ্ছ, পরীক্ষা তোমাদের সামনে hsc 25 ব্যাচের 26শে জুন থেকে পরীক্ষা এবং কোরবানি ঈদের পর থেকে তো 26 ব্যাচের এয়ার ফাইনাল পরীক্ষা। তো তোমাদের এই লালসালু উপন্যাসের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, গত দুটি ক্লাসের ধারাবাহিকতা, যারা ওই দুটি ক্লাস করনি তারা করে আসবা, করার পরে আমাদের এই তৃতীয় ক্লাসে দেখবা। তৃতীয় ক্লাসটিতে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে, প্রথম প্রশ্ন আমরা রেখেছি কলমা জানো মিয়া মজিদ প্রশ্নটি দুদু মিয়াকে করেছিলেন। আমরা আসলে যে কাজটা করবো, এই যে জ্ঞানমূলকগুলো আমি দিচ্ছি, এই জ্ঞানমূলকগুলো তোমরা খাতা কলমে লিখে ফেলবা, এখান থেকে নিজেদের মতো করে একাধিক প্রশ্ন সাজানোর চেষ্টা করবা। আর এর সাথে সাথে আমি প্রত্যেকটি জ্ঞানমূলকের ব্যাখ্যা করে দেবো। হ্যাঁ, তো প্রথম প্রশ্নটা ছিল কলমা জানো মিয়া, মজিদ প্রশ্নটি দুদু মিয়াকে করেছিলেন। তো তোমাদের যদি প্রশ্ন করা হয় কলমা জানো মিয়া প্রশ্নটি মজিদ কাকে করেছিলেন? দুদু মিয়াকে করেছিলেন। আরেকটা কোশ্চেন আমি এখান থেকে তোমাদেরকে ক্রিয়েট করে দিচ্ছি, সেটা হলো এই মজিদ সকলকে মিয়া বলে সম্বোধন করতেন। হ্যাঁ, যদি প্রশ্ন করা হয় তাহলে মজিদ সকলকে কি বলে ডাকতেন? মজিদ সকলকে মিয়া বলে ডাকতেন। মিয়া, এই মিয়া বা এই সবার সাথে আসলে মিয়া শব্দটা লাগাই দিতেন। হ্যাঁ, তাহলে প্রশ্নটা হলো কলমা জানো মিয়া মজিদ প্রশ্নটি কাকে করেছিলেন? মজিদ প্রশ্নটি দুদু মিয়াকে করেছিলেন। কাকে করেছিলেন? দুদু মিয়াকে করেছিলেন। হ্যাঁ, দ্বিতীয় প্রশ্নে আসো। দ্বিতীয় প্রশ্নটি হলো লালসালু উপন্যাসের ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের নাম কি? যদি প্রশ্নটা বলা হয় লালসালু উপন্যাসের যে ইউনিয়ন বোর্ড, এই বোর্ড প্রেসিডেন্টের নাম কি? তো লালসালু উপন্যাসের ইউনিয়ন বোর্ডের বোর্ড প্রেসিডেন্টের নাম হলো মতলুব খা। এই মতলুব খা, আমরা এখন মতলুব খাকে নিয়ে কিছু কথা বলবো। তিনি হলো লালসালু উপন্যাসের ইউনিয়নের বোর্ড প্রেসিডেন্ট। তো তিনি, আমরা তো লালসালু উপন্যাসের যে প্রথম দুটি ক্লাসে বলেছিলাম যে মজিদ এই মহব্বত নগরে এসে, এই গ্রামে এসে একটি মাজার প্রতিষ্ঠা করেছেন, তার অনেক ভক্ত আছে।
সকল, বিশেষ করে তার যে মসজিদের প্রধান বক্তা ছিল খালেক ব্যাপারী, যে কোনো জায়গায় বা যে কোনো সমস্যায় যে কোনো সালিশে বিচারে খালেক ব্যাপারী মসজিদকে নিয়ে যায়, মসজিদকে পাশে রাখে। তেমনিভাবে এই মতলুব খা, হ্যাঁ, মতলুব খার বাসাটা ছিল আওয়ালপুরে। দেখো আমি এখানে একটু লিখতেছি, হ্যাঁ, আওয়ালপুর। অর্থাৎ এই যে আমাদের লালসালু উপন্যাসটি যেই গ্রামকে কেন্দ্র করে রচিত হয়েছে তার নাম হলো মহব্বতনগর। মহব্বতনগরের পার্শ্ববর্তী একটি গ্রাম হলো আওয়ালপুর। তো মহব্বতনগরে মসজিদ একটি মাজার প্রতিষ্ঠা করেছিল, সকলে সেখানে মানে যে কোনো প্রয়োজনে যেত। ইউনিয়ন বোর্ডের বোর্ড প্রেসিডেন্ট মতলুব খার তিনি একজন পীরের মুরিদ ছিলেন। হ্যাঁ, তো ওই মতলুব খা তিনি একজন পীরের মুরিদ ছিলেন। সেই পীরটাকে তিনি আওয়ালপুরে নিয়ে আসেন। অর্থাৎ মতলুব খা তার যার মুরিদ ছিলেন সেই পীরকে আওয়ালপুরে নিয়ে আসেন। অর্থাৎ আমরা বুঝতে পারলাম পার্শ্ববর্তী মানে মহব্বতনগরের পার্শ্ববর্তী আরেকটি গ্রাম আওয়ালপুরে, যে আওয়ালপুরে নতুন একটি পীরের আগমন ঘটে। অর্থাৎ আওয়ালপুরে যে পীরের আগমন ঘটে সেই পীরকে কে নিয়ে এসেছিলেন? মতলুব খা নিয়ে এসেছিলেন। কে নিয়ে এসেছিলেন? মতলুব খা। আর আওয়ালপুরের যে পীর আসে সেই পীরের প্রধান মুরিদ বা ভক্ত ছিলেন হলো মতলুব খা। আর এই মতলুব খাই হলো লালসালু উপন্যাসের ইউনিয়নের বোর্ড প্রেসিডেন্ট। তো এখান থেকে যেটা হলো লালসালু উপন্যাসের ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের নাম হলো মতলুব খা। এই মতলুব খা তিনি এই তার গ্রামে আওয়ালপুরে একটি পীরকে নিয়ে এসেছিলেন, যে পীর সম্পর্কে কথিত আছে এরকম যে তিনি সকল কিছু সমাধান তার কাছে রয়েছে। তাহলে বলো, তো আওয়ালপুরে যে নতুন পীর এসেছে সেই পীরকে মতলুব খা নিয়ে এসেছে। এই পীর সম্পর্কে কথিত আছে তিনি আসলে তার পানি পড়া খেলে যাদের সন্তানাদি হয় না তাদের সন্তানাদি হয়, এবং তিনি এতটাই পাওয়ারফুল একজন পীর যে পীর আসলে সূর্যকে ধরে রাখার ক্ষমতা তারা আছে, তিনি সূর্যকে ধরে রাখতে পারেন, তার হুকুম না হলে সূর্য অস্ত যায় না। আসলে এটাও একটা মসজিদের থেকেও বড় ভণ্ড ছিল এই পীরটা। আওয়ালপুরে যে পীর এসেছিলেন তিনি মসজিদের থেকে ভণ্ড ছিলেন। এখন হয় কি, দলে দলে সকলেই এই আওয়ালপুরে যেতে শুরু করে এই পীরের কথা শুনে। এই পীর এত পাওয়ারফুল, এত কিছু করতে পারে, এর জন্য সকলেই দলে দলে কোথায় যাওয়া শুরু করে? আওয়ালপুরে। এখন দেখা যায় মসজিদের পাশে কেউ থাকে না, তার যে একজন কাঙ্ক্ষিত মুরিদ ছাড়া কাকে পাওয়া যায় না। সবাই এখন কোথায় চলে যাওয়ার মানে চলে যায়, সবাই চলে যায় হলো আওয়ালপুরে। কেন? আওয়ালপুরে যে পাওয়ারফুল পীর এসেছেন, পীর যাকে মতলুব খান নিয়ে এসেছেন, এই পীরের কাছে তারা যায়। আসলে তিনিও একজন ভণ্ড ছিলেন।
আচ্ছা দেখো 3 নম্বর যে প্রশ্ন, মরা মানুষ জিন্দা হয় কেমনে, উক্তিটি মজিদ করেছিলেন। একজন বুড়ি তার নাতিকে নিয়ে এসেছিল এবং কিছু দান খয়রাত করে মাজারে রেখেছিল যে এটাকে ফিরিয়ে দিতে বলেছিল যে ওকে জিন্দা করে দাও। তখন মজিদ বলেছিল মরা মানুষ আবার জিন্দা হয় কেমনে। 4 নম্বর প্রশ্ন, মজিদ আহত যুবকদের দেখতে হাসপাতালে গিয়েছিল। তাহলে যদি প্রশ্ন করা হয় কে আহত যুবকদের দেখতে হাসপাতালে গিয়েছিল, তো তখন উত্তরটা হবে মজিদ। মজিদ আহত যুবকদের দেখতে হাসপাতালে গিয়েছিল। তো এখান থেকে যদি আমরা অন্যভাবে প্রশ্নটা সাজাই যে মজিদ আহত যুবকদের দেখতে কোথায় গিয়েছিল, তো মজিদ আহত যুবকদের দেখতে হাসপাতালে গিয়েছিল। যদি আমরা প্রশ্নটা অন্যভাবে করি, মজিদ কি করতে হাসপাতালে গিয়েছিল, কেন হাসপাতালে গিয়েছিল, মজিদ কেন হাসপাতালে গিয়েছিল, তখন উত্তরটা হবে মজিদ আহত যুবকদের দেখতে হাসপাতালে গিয়েছিল। আচ্ছা এই যে দেখো 5 নম্বর প্রশ্ন যেটা আছে, আওয়ালপুরের পীরের প্রধান মুরিদ ছিলেন মতলুব খা। কিছু সময় আগে বললাম যে আওয়ালপুর অর্থাৎ এই মোহাম্মদনগরের যে পার্শ্ববর্তী একটি গ্রাম, এই গ্রামের নাম আওয়ালপুর। আর এই আওয়ালপুরের যে নতুন একটা পীর এসেছিল, সেই পীরকে নিয়ে এসেছিল মতলুব খা। অর্থাৎ আওয়ালপুরে যে পীরের আগমন ঘটে সেই পীরের প্রধান মুরিদ ছিলেন হলো মতলুব খা। কে ছিলেন প্রধান মুরিদ? মতলুব খা ছিলেন। তোমরা প্রশ্নগুলো লিখে ফেলো এবং আমরা তোমাদের জানিয়ে রাখবো। আমাদের ধারাবাহিক ক্লাসগুলো করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবা, পরবর্তী ক্লাসগুলো দেখে আসবা। লালসালু আমাদের 4টা অংশে সাজানো হয়েছে, দুটি ক্লাস ইতিপূর্বে দিয়েছি, এটা তৃতীয় ক্লাস, এরপর আমরা আরও একটি ফাইনাল ক্লাস দিয়ে দিব। তো এই 4টা ক্লাস যদি তুমি করো, এই 4টা যে প্রশ্নগুলো নিয়ে অ্যানালাইসিস করা হচ্ছে এগুলোর ভিতর থেকে ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবা। আর আমরা লালসালু শেষ করার পরে বাংলা অন্যান্য ক্লাসের সাথে সাথে আমরা আইসিটি নিয়ে একটু আগাবো। হ্যাঁ, আইসিটি এমসিকিউ, আইসিটি সৃজনশীল, বোর্ড কোশ্চেন এগুলো আমরা সলভ করবো। তো আইসিটি ক্লাসগুলো করার জন্য তোমাদের আমাদের সাথেই থাকতে হবে। এখন 6 নম্বর কোশ্চেন নিয়ে, খালেক ব্যাপারীর প্রধান মানে প্রথম স্ত্রীর নাম ছিল আমেনা। তাহলে এখান থেকে বোঝা যায় খালেক ব্যাপারী অর্থাৎ মোহাম্মদনগরের যে মাতুব্বর, সেই মাতুব্বরের নাম ছিল খালেক ব্যাপারী এবং এই খালেক ব্যাপারীর স্ত্রী ছিল হলো দুইজন। তো খালেক ব্যাপারীর কয়টা স্ত্রী ছিল? দুইটা স্ত্রী ছিল এবং প্রথম স্ত্রীর নাম ছিল হলো আমেনা, যিনি এই আমেনা খালেক ব্যাপারীর ঘরে স্ত্রী হিসেবে আসেন, খালেক ব্যাপারীর সংসারে স্ত্রী হিসেবে আসেন মাত্র 13 বছর বয়সে। তো কত বছর বয়সে এই আমেনা খালেক ব্যাপারীর স্ত্রী হিসেবে তার সংসারে আসেন? মাত্র 13 বছর বয়সে। কত বছর বয়সে? দেখো 13 বছর বয়সে আমেনা এই খালেক ব্যাপারীর সংসারে এসেছিলেন, ঠিক আছে। আর খালেক ব্যাপারীর যে দ্বিতীয় স্ত্রী, দ্বিতীয় স্ত্রীর নাম ছিল তানু বিবি। তো খালেক ব্যাপারী কয়টা বিয়ে করে? দুইটা বিয়ে করে। প্রথম স্ত্রীর নাম হলো আমেনা এবং দ্বিতীয় স্ত্রীর নাম হলো তানু বিবি। এবং তানু বিবির একটা ভাই ছিল দলা মিয়া। তো এটাও প্রশ্ন থাকতে পারে যে তানু বিবির ভাইয়ের নাম কি? দলা মিয়া। বা প্রশ্নটা এভাবেও থাকতে পারে দলা মিয়া কে ছিলেন? দলা মিয়া ছিলেন হলো তানু বিবির ভাই। তো তানু বিবি কে? তানু বিবি হলো খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী, ঠিক আছে। খালেক ব্যাপারী কিন্তু প্রথম স্ত্রী আমিনা বেগমকে অনেক ভালোবাসতো, কিন্তু আমিনা বেগম আসলে আমিনা বেগমের কোনো কি ছিল না বলতো, কোনো সন্তানাদি ছিল না। তো এর জন্য যেটা আমিনা বেগম তার স্ত্রী মানে হাজব্যান্ড খালেক ব্যাপারীকে খুব অনুরোধ করেছিল যে আওয়ালপুরে যেন তিনি যায় এবং তার জন্য যেন একটু পানি পড়া নিয়ে আসে। কেন? কারণ সকলের মুখ থেকে সে শুনতে পায় আওয়ালপুরে যে নতুন পীরের আগমন ঘটেছে, সেই পীরের পানি পড়া খেলে যার সন্তান নেই, অর্থাৎ নিঃসন্তান মানে কোনো সন্তান নেই, তাদের সন্তানাদি হয়। এর জন্য এই আমিনা বেগম অর্থাৎ খালেক ব্যাপারীর প্রথম স্ত্রী আমিনা বেগম, তিনি তার হাজব্যান্ড খালেক ব্যাপারীকে বলেছিলেন যে দেন না একটু পানি পড়ায় না, ঠিক আছে। যখন একথা বলে তো খালেক ব্যাপারী তো আবার ভক্ত ছিলেন মজিদের। মজিদ জানতে যদি পারে যে তিনি তাকে বাদ দিয়ে তিনি আওয়ালপুরে গিয়েছেন পানি পড়া আনতে বা তার স্ত্রীর জন্য পানি পড়া আনতে, এটা জানলে মজিদ রাগ হবে। এর জন্য মজিদ যাতে জানতে না পারে তাই তিনি এই তানু বিবি অর্থাৎ তার যে দ্বিতীয় স্ত্রী তানু বিবি, তানু বিবির ভাই ধলা মিয়াকে বলেন যে পানি পড়া নিয়ে মানে এনে দিতে। তো ধলা মিয়া আবার যে কাজটা করতো, ধলা মিয়াকে রাত্রে যেতে বলা হয়েছিল, কেননা দিনের বেলা গেলে তো দিনের বেলা যদি সেই আওয়ালপুরে যায়, আওয়ালপুরে গেলে তো মানুষজন দেখে যাবে। এর ভিতরে আরেকটা কথা বলি, সেটা হলো এই যে আওয়ালপুরের পীর সম্পর্কে কথিত আছে যে তিনি সূর্যকে ধরে রাখতে পারেন বা সূর্য হেলে দুলে না, এই আসরের নামাজটা জোহরের রক্তে পড়া যায়, জোহরের নামাজটা আসরের রক্তে পড়া যায়, আসরের নামাজটা মাগরিবের রক্তে পড়া যায়। এই যে এই বিষয়টা একটা ভুল ভ্রান্ত ধারণা ছিল, সেটা মজিদ আওয়ালপুরে গিয়ে প্রমাণ করে দিয়ে আসেন। প্রমাণ করার পরে এই মহব্বতনগর থেকে যারা আওয়ালপুরে গিয়েছিল আওয়ালপুরের পীরের কাছে, তারা সকলেই চলে আসে মহব্বতনগরে এবং তারা বলে তারা আর কখনোই আওয়ালপুরে যাবে না, ওই পীরের কাছে যাবে না। তো যেই পীরের কাছে মহব্বতনগর থেকে কেউ যাবে না, সেই পীরের কাছে যদি মহব্বতনগরের মাতুব্বর যায় পানি পড়া আনতে, তো এই বিষয়টা যদি মজিদ জানতে পারে তাহলে তো রাগান্বিত হবে, এটা স্বাভাবিক। এর জন্য মজিদ যাতে জানতে না পারে তাই খালেক ব্যাপারী, হ্যাঁ খালেক ব্যাপারী নিজে না গিয়ে তার যে ছোট স্ত্রী তানু বিবির ভাই ধলা মিয়াকে বলেন যে তুমি পানি পড়া এনে দাও। কখন যাবা? একেবারে মানে রাত্রে যেতে হবে। তো রাত্রে মহব্বতনগর থেকে আওয়ালপুরে যাওয়ার পথে আবার কি ছিল, একটা তেঁতুল গাছ ছিল। তো এই ধলা মিয়া আবার প্রচুর ভয় পাইতো, বুঝছো, ধলা মিয়া প্রচুর ভয় পাইতো। আর ধলা মিয়া এই তেঁতুল গাছে, উনি জানতো যে তেঁতুল গাছে ভূত থাকে, এজন্য তিনি ভয় পেয়ে তিনি একটা ফোন দিয়ে আঁটলেন যে না, তিনি কেন আওয়ালপুরে যাবেন, তার কাছে যেহেতু মসজিদ আছে, তার গ্রামে মসজিদ আছে। তো তিনি ভাবলেন আওয়ালপুরে পীরের পানি পড়া আনতে যে টাকা লাগবে, কিছু টাকা সে মসজিদকে দিবে, মসজিদের কাছ থেকে পানি পড়া আনবে, তো তারও কিছু থাকলো, মসজিদও কিছু পাইলো, আর এই ভয়ভীতিটাও তার আর মানে ভয়ভীতি পেতে হলো না। কারণ মাঝখানে তো যাতায়াতের জন্য তো যে পথটা রয়েছিল সেই পথে তো তেঁতুল গাছে ভূত থাকে, এটা তিনি ভেবেছিলেন।
তো মজিদের কাছে যায়, মজিদ তো বিষয়টা জানতে পারে, মজিদকে সব বিষয়টা বলে দিলে মজিদ পানি পড়া দেয়, কিন্তু তিনি খালেক ব্যাপারীর উপরে প্রচণ্ড রাগ হন। এর শাস্তি স্বরূপ তিনি যে কাজটা করেছিলেন সেগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। তো আজকের ক্লাসে আমরা যেটা আলোচনা করলাম সেটা হলো আওয়ালপুরের পীর সম্পর্কে এবং আওয়ালপুরের পীরের যে মুরিদ তার সম্পর্কে, এবং এই গল্পের যে মানে মহব্বতনগরের যিনি মাতব্বর খালেক ব্যাপারী তার স্ত্রীদের নিয়ে আলোচনা করলাম। তো আজকে আমাদের এই বিষয়টা আলোচনার বিষয় এবং শেষ পার্টে আমরা বাকিটুকু আলোচনা করে শেষ করে দিব। তো আমরা চাবো তোমরা এই প্রশ্নগুলো লিখে ফেলবা খাতায়, লিখে ফেলে সাথে সাথে মুখস্থ করে ফেলো, কারণ এখন তো আর তোমাদের বেশি সময় নাই, বুঝো নাই? এখন তো সময় নাই। এই যে আমাদের ক্লাসগুলো 10 মিনিট 20 মিনিটের যে ক্লাস, এই ক্লাস করে যেন শেষ হয়ে যায়। হ্যাঁ, তো ভালো থাকো, সুস্থ থাকো। অবশ্যই তোমরা যদি চাও আমাদের ক্লাসগুলো নিয়মিত করবা তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফ্রেন্ডদের জানাবা এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। শুধু এইটা না, সামনে তোমাদের যে অনার্স মানে অনার্সের কোথায় ভর্তি হবা এই সম্পর্কিত যাবতীয় শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবা, ঠিক আছে? আর এটার যদি কোনো পিডিএফ ফাইল লাগে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।